হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি ঢাকার মোহাম্মদপুরে। একজন উর্দু ভাষী ভাইকে পেয়েছি, ওনাকে কিছু বেসিক প্রশ্ন করব। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি ওনাকে বাংলায় প্রশ্ন করব, উনি আবার এগুলো উর্দু ভাষায় উত্তর দিবেন, আবার উনি আবার বাংলা ভাষায় এগুলো ট্রান্সলেট করবেন। কারণ আমিও উর্দু ভাষা জানি না, আবার আমার ভিউয়ার্স যারা রয়েছে অনেকে উর্দু ভাষা জানে না। তো আপনাদের সুবিধার জন্য এই ব্যবস্থাটা করেছি। এখন আসলে উর্দুভাষী অনেক খুদে ভক্ত পেয়েছি। তোমাদের নাম কি?
আমার নাম রাইহান, মোহাম্মদ রাইহান।
তোমার নাম?
নূর মোহাম্মদ।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সোহান।
তোমার নাম?
তাজ।
তাজ। তুমি কি খাচ্ছ?
আমি খাইছি সিঙ্গারা, আপনারা খাইলে খান।
ও আসলে উর্দুতে বলো এগুলো।
हम खा रहे सिंगारा, आप लोग खाने से खाइए।
ও আসলে সিঙ্গারা খাচ্ছে, এখন ভিউয়ার্সদের খাওয়ার জন্য ইনভাইট করছে। আপনারা কেউ যদি ওর সিঙ্গারা খেতে যান অবশ্যই চলে আসবেন ঢাকার মোহাম্মদপুরে।
আমি পড়ি আলহাজ মোহাম্মদ চিনু মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলে।
উর্দুতে বলো।
हम पढ़ते हैं আলহাজ মোহাম্মদ চিনু মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল में।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি ঢাকার মোহাম্মদপুরে। একজন উর্দু ভাষী ভাইকে পেয়েছি, ওনাকে কিছু বেসিক প্রশ্ন করব, আপনারা শুনবেন। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি ওনাকে বাংলায় প্রশ্ন করব, উনি উর্দু ভাষায় উত্তর দিবেন, আবার উনি আবার বাংলা ভাষায় এগুলো ট্রান্সলেট করবেন। কারণ আমিও উর্দু ভাষা জানি না, আবার আমার ভিউয়ার্স যারা রয়েছে অনেকে উর্দু ভাষা জানে না। তো আপনাদের সুবিধার জন্য এই ব্যবস্থাটা করেছি। ভাই আপনার নাম কি?
মুরাদ। মুরাদ।
ওকে, আর বয়স কত?
বয়স বিয়াল্লিশ।
আপনি কি করেন?
हम सैलून का काम करते।
বাংলা বলেন।
আমি সেলুনের কাম করি।
উনি আসলে সেলুনে কাজ করেন। আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো জেনেভা ক্যাম্পে। আমরা তিন বোন দুই ভাই, আর মা মারা গেছে, বাবু মারা গেছে।
এগুলো উর্দুতে বলেন,
हम हम लोग तीन बहन दो भाई है। माँ भी मर गया, बाप भी मर गया, अभी हम लोग तीन भाई, तीन बहन दो भाई है। और ये वाला जब पाइप जब बांधते यार हम लोग एक तो हसन हुसैन का नाम का इतिहास আবার जगाते, बच्छर में আবার ইতিহাস जगाते।
বাংলায় বলেন।
আমরা হাসান হোসেন আমাদের পর্দা হয়ে গেছে, এর জন্য বছরে ওনার ইতিহাস আমরা জাগানোর জন্য আবার আমরা ইমাম হোসেনের পাইপ বান্ধাই।
উনি আসলে বলেছেন যে মহরম ওনারা পালন করেন, এটার মেইন থিম হচ্ছে এটাই। এরপর হচ্ছে আপনার ফ্যামিলিতে কতজন থাকেন বললেন?
আপনার ফ্যামিলিতে তিন বোন দুই ভাই।
হ্যাঁ, এখন হচ্ছে কি যে মহরমটা কতদিন হবে এটা অনুষ্ঠান,
এটা দশ তারিখে শেষ, আজকে আট তারিখ, কালকে নয় তারিখ, কালকে বাইরে হইব তাজিয়া, আর পরশু দিন দুপুরে বাইরে হইব তাজিয়া, শেষ দশ তারিখে শেষ।
একটু প্লিজ উর্দুতে বলেন এগুলো।
हम लोग का कल भी ताजिया निकलेगा नौ तारीख का रात, सारा रात घूरेगा ताजिया। उसके बाद दस तारीख का दोपहर तक सारा रात सारा दिन घूरेगा ताजिया।
তো আপনার কি ড্রেস কি এটি নাকি আর কিছু পাঞ্জাবি বা অন্য কিছু পরবেন?
আরও কিছু আছে কিন্তু এখন আমি পড়ি না, এখন আমি
একটু উর্দুতে বলেন।
आरो कुछ है इसका साथ मेरा जंग है, नाराबत्ती है, ये सब पहना नहीं, ये पहनेंगे थोड़ा बाद में जाके।
ওকে, আসলে ভাই অনেক ধন্যবাদ আমার ভিউয়ার্সদের উর্দু ভাষা শোনানোর জন্য, অসংখ্য ধন্যবাদ। এখন আসলে উর্দুভাষী অনেক খুদে ভক্ত পেয়েছি। তোমাদের নাম কি?
আমার নাম রাইহান, মোহাম্মদ রাইহান।
তোমার নাম?
নূর মোহাম্মদ।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সোহান।
তোমার নাম?
তাজ।
তাজ। এই ড্রেসটা কবে পরছো?
কালকে রাত্রে।
এটা পরে ঘুমাইছো?
হ্যাঁ।
এ উর্দুতে বলবা, এগুলোর নাম কি? নাম কি বলে এগুলোর?
নারাবাতি।
নারাবাত্তি। তুমি কি খাচ্ছ?
আমি খাইছি সিঙ্গারা, আপনারা খাইলে খান।
ও আসলে উর্দুতে বলো এগুলো।
हम खा रहे सिंगारा, आप लोग खाने से खाइए।
ও আসলে সিঙ্গারা খাচ্ছে, এখন ভিউয়ার্সদের খাওয়ার জন্য ইনভাইট করছে। আপনারা কেউ যদি ওর সিঙ্গারা খেতে যান অবশ্যই চলে আসবেন ঢাকার মোহাম্মদপুরে।
এই যে কাশবন রেসোতরা।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি আমি পড়ি মাদ্রাসাতে।
এ উর্দুতে বলো।
हम पढ़ते मदरसा में।
তুমি কিসে পড়ো?
Two class.
উর্দুতে বলো।
আমরা পড়তেছি টু ক্লাস। क्लास में पढ़।
তুমি কিসে পড়ো?
আমি পড়ি আলহাজ মোহাম্মদ চিনু মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলে।
উর্দুতে বলো।
हम पढ़ते हैं আলহাজ মোহাম্মদ চিনু মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল में, क्लास फोर।
আসলে ওরা অনেক আন্তরিক, আমি এখানে এসেছি, ওরা অনেক আনন্দের সাথে ভিডিও করছে।
अबे ऐसी का आएगा।
দেখেন ওদের সেলিব্রেশন দেখে বোঝা যাচ্ছে ওরা আসলে অনেক আন্তরিক, কতটা আন্তরিক। ওদের মহরম অনুষ্ঠিত হবে এই কারণে ওরা ওদের ঐতিহ্যবাহী পোশাক সেজেছে। এই হচ্ছে ওই ভিউয়ার্সদের কেউ কেউ সিঙ্গারা খাওয়াচ্ছে।
সিঙ্গারা খান নেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাইক।